Hello viewer, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিন্তু একটা চেক বই, অর্থাৎ এটা কিন্তু ইসলামী ব্যাংকের চেক বই। এর আগের গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আপনি কোন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন। তার আগে দেখিয়েছিলাম যে আপনি কত ডলার হলে কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারেন আপনার adsense অ্যাকাউন্টে। যদি আপনার সেই দুটো ভিডিও দরকার হয় তাহলে আমার চ্যানেল থেকে দেখে আসবেন। আর আজকে আমি দেখাবো যে আপনি এই ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে আপনার adsense অ্যাকাউন্টে সেট আপ করবেন। অনেকজনে অনেক রকমের দেখিয়েছে, আমিও তাদের মতো করেই দেখাবো, কারণ তারা একটু তাড়াতাড়ি করে কেটে কেটে দেখিয়েছে। যদিও দুর্নাম করব না, তবুও আমি আপনাদেরকে চাইবো যে আপনি খুব সুন্দর করে আস্তে ধীরে দেখবেন এবং আমার ভিডিওটা দেখে আপনি step by step fill up করতে পারবেন আপনার অ্যাকাউন্টটা। ভিউয়ার, একটা কথা জেনে রাখুন, আপনি যত কিছু করেছেন ইউটিউব চ্যানেলে, হয়তো সেদিকে সম্পূর্ণ কিছু কিছু ভুল থাকতে পারে, তাতে কিন্তু আপনার সমস্যা হয় নাই। আপনি যখন অ্যাডসেন্সের লেটারটা পেয়েছেন, অর্থাৎ সেই আমাদের কাঙ্ক্ষিত চিঠিটা, কোড, সেটা যখন পেয়েছেন তাহলে আপনার একটা adsense অ্যাকাউন্ট চালু হয়েছে বা আপনি মনিটাইজেশন পেয়েছেন, এতটুকু ঠিক আছে। কিন্তু এর পরেও যে আমাদের সবচাইতে মানে যেটা জটিল সেটা হচ্ছে আমাদের এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা। এখানে মোটেও তাড়াহুড়ো করা যাবে না, এটা খুব সুন্দর করে আপনাকে সেট করতে হবে নির্ভুলভাবে। যদি একটু ভুল হয় তাহলে মনে করবেন যে আপনার পকেটে আর টাকাটা আসলো না, শুধু চোখ দিয়ে দেখবেন, অনেক কাহিনী হবে। সেই অ্যাকাউন্ট আবার ডিলিট করতে হবে, আবার করতে হবে, এগুলো ঝামেলা, তখন হয়তো মাইন্ড করতে পারে গুগল। যাই হোক, এতটুকু বলবো না, আমি শুধু আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন আজকে, ঠিক আছে? যদি আপনি এই মুহূর্তে আমার স্ক্রিনটাকে একটু ফলো করেন তাহলে স্ক্রিনে কিন্তু দেখতে পারবেন যে এখানে নিরানব্বই দশমিক উনআশি ডলার আছে এই মুহূর্তে আমার এখানে। আমি কিন্তু সেই দশ ডলারের পরে এই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করিনি, কারণ এটা আসলে এতটা এমার্জেন্সি না। আপনি দশ ডলারের পরে একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করলেন, আপনার একশো ডলার হওয়ার আগে আপনার মাইন্ড চেঞ্জ হইতে পারে। আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্টটা সেট করবেন। ধরুন আপনি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটা সেট করেছিলেন দশ ডলারের পরে, কিন্তু পরে আপনি কোনো মাধ্যমে জানতে পারলেন যে ডাচ বাংলা অ্যাকাউন্টে ঝামেলা করে আর এরকমের পেমেন্টে, তাহলে তখন আপনি কি করবেন? এটা আবার ডিলিট করতে হবে, আপনাকে আবার চেঞ্জ করতে হবে। তার চাইতে ভালো আপনি এই একশো ডলার হওয়ার আগ পর্যন্ত আপনি এটাকে রিসার্চ করুন যে কোন ব্যাংক ভালো, সেই ব্যাংকের অ্যাকাউন্টটা সেট আপ করুন। যাই হোক, যদিও এটার টপিক এখন না, তবুও আমি ভালোর জন্য বললাম। তো আমরা চলে যাব আসলে মূল ইয়াতে। এখানে কিন্তু আমি দেখিয়েছি যে আমার নিরানব্বই দশমিক উনআশি ডলার আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি বের হয়ে যাই, বের হয়ে আমরা চলে যাব একটা ব্রাউজারে, অর্থাৎ আপনি ক্রোম ব্রাউজারটা কিন্তু ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আমি এই ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে একদম সার্চ বারে যাবেন আপনি, এখানে ঢুকে শুধুমাত্র লিখবেন গুগল adsense, ঠিক আছে। তো আপনি গুগল adsense লিখে যখন ঢুকবেন তখন কিন্তু এখানে একেবারে শুরুতেই দেখুন, আমার এটা যদিও একটা ডেস্কটপ মোডে আছে এই জন্য আমি আপনাদেরকে বড় করে দেখাচ্ছি। গুগল adsense একেবারে প্রথম যেটা দেখুন, এখানে লোগোটাও কিন্তু দেখা যাচ্ছে উপরে। এখানে লেখা আছে Google AdSense earn money from your website with monetization. তো এখানে আপনি এই প্রথমটাতে যদি টাচ করেন তাহলে কিন্তু আপনাকে নিয়ে যাবে সেই অ্যাডসেন্সের একেবারে হোম পেজে। হোম পেজে আসার পর এখানে কিন্তু লেখা থাকবে বাংলাতে আপনার কন্টেন্ট আমাদের কাছে মূল্যবান। এটা বাংলায় আমি এখানে করা আছে, এজন্য বাংলা হয়তো আপনার কাছে ইংলিশে আসতে পারে। এখন একটা ফলো করুন, এখানে আমি একটু স্ক্রিনটা বড় করি, এখানে শুরু করুন আছে, আপনি যদি শুরু করুন টাচ করেন তাহলে কিন্তু অন্য রকমের আসতে পারে, যেটা ঝামেলা মনে হবে। সেজন্য আপনি কি করবেন, উপরেও শুরু করুন আছে এবং পাশে সাইন ইন করুন। এই সাইন ইন করুনে এটাতে যদি আপনি টাচ দেন তাহলে কিন্তু আপনার যেই অ্যাকাউন্টটা দিয়ে গুগল অ্যাডসেন্সটা চালু করা আছে আপনি কিন্তু সেটাতে প্রবেশ করে যাবেন অটোমেটিকভাবে। তো আমরা এখান থেকে সাইন ইন করব। তার আগে আমি একটু দেখাই শুরু করুন দিলে কি আসে। এই শুরু করুনের টাচ করলে তাহলে কিন্তু আমার ফোনে যতগুলো জিমেইল আছে দেখুন সবগুলো এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমরা এই সাইন এখানে শুরু করুনে যাব না, আমরা এক ধাপ ব্যাগে গিয়ে সাইন ইনে চলে যাব। এই যে দেখুন আমি এখন সাইন ইন করুন এখানে টাচ করলাম। টাচ করার সাথে সাথে কিন্তু আমাকে একেবারে আমার সেই গুগল adsense দেখুন এখানে কিন্তু চালু হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সটা। তা আপনি ওখানে প্রবেশ করবেন, প্রবেশ করলে কিন্তু আপনার এই গুগল অ্যাডসেন্সটা অটোমেটিকভাবে চলে আসবে। যদি অন্য কোনো আইডি দিয়ে আপনার এটা চালু থাকে তাহলে আপনাকে ওই শুরু করুনে গিয়ে আপনার সেই জিমেইলে টাচ করে তারপরে প্রবেশ করতে হবে। ওকে, তো যেহেতু আমার এখানে এটা সহজভাবে আমি দেখাই দিলাম, আপনি যেভাবে ঢুকতে পারেন ঢুকবেন। ওকে, এরপরে দেখুন এখানে কিন্তু আমাদের একেবারে খুব সুন্দর মতো উপর একটা নোটিফিকেশন দেখা যাচ্ছে, অর্থাৎ আমি এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করিনি, এই কারণে ওরা আমাকে একটা নোটিফিকেশন দিয়ে রেখেছে। তা আমি এখান থেকে আসলে কাজ করব না, আমি চলে যাব আমার যে পাশে যে থ্রি লাইন্স দেখা যাচ্ছে এই থ্রি লাইন্সে আমি টাচ করব। টাচ করার পরে এখানে দেখুন নিচে যে অপশনগুলো আছে তার মধ্যে যে পেমেন্টস, আপনি এই পেমেন্টসে টাচ করবেন। পেমেন্টসে টাচ করার পরে পেমেন্টস ইনফো, আর নিচে আছে ভেরিফিকেশন চেক। অর্থাৎ এই ভেরিফিকেশন চেক সম্পর্কে হয়তো আপনার আইডিয়া আছে, সেটা হচ্ছে আমাদের যে অ্যাডসেন্সের লেটারটা আসে সেখানের কার্যকলাপ। তো ওখানে আজ যাব না, আমি দেখাবো পেমেন্টস ইনফো, অর্থাৎ যেখানে আমরা ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করব। তো এখানে ঢোকার পরে কিন্তু এই যে পেমেন্ট অ্যাকাউন্ট ইউটিউব বাংলাদেশ, আপনারও এভাবেই লেখা থাকবে। যারা ইউটিউব নিয়ে কাজ করে তাদের ইউটিউব, আর যারা ওয়েবসাইট নিয়ে কাজ করে তাদের ওয়েবসাইট বাংলাদেশ লেখা থাকবে। এখন এখানে দেখুন, ঢোকার পরে ইয়োর আর্নিংটা যদি আমি দেখাই তাহলে এখানে কিন্তু শো করতেছে সাতানব্বই দশমিক ছিয়ানব্বই। অনেকের প্রশ্ন আছে যে আমরা ইউটিউব স্টুডিওতে দেখি নিরানব্বই হয়ে গেছে, অথচ অ্যাডসেন্সে ঢুকলে সাতানব্বই কেন দেখা যায়? হ্যাঁ, এরকমেরই দেখা যায়, কারণ এখানে এটা জমা হয় হচ্ছে মাসিকভাবে, অ্যাডসেন্সে মাস শেষে জমা হয়, অর্থাৎ একটা মাস যখন শেষ হবে তখন এটা জমা হয়ে যাবে। তার মানে আমার বর্তমান মাসেরটা এখানে জমা হয়নি বিধায় সাতানব্বই দেখাচ্ছে, আর ইউটিউব স্টুডিওতে নিরানব্বই, অর্থাৎ এই মাসেরটা ওখানে যোগ হয়ে গেছে, এই জন্য দেখাচ্ছে। ওকে, তো এটা না, আমি ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেট করব সেটা দেখাচ্ছি। এখন এখানে ঢোকার পরে আপনি কোন জায়গা থেকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন দেখুন, এখান থেকে এসে এই যে how you get paid, এখানে এসে অ্যাড পেমেন্ট মেথড, এই যে দেখা যাচ্ছে দেখুন, ছোট করে যদি দেখাই তাহলে কিন্তু এক স্ক্রিনে দেখা যায়, আর আমি যেহেতু একটু জুম করে দেখাচ্ছি সেক্ষেত্রে আপনি এই অ্যাড পেমেন্ট মেথডে টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু আপনার এখানে পেজ চলে আসবে, আপনি যেখানে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা দিবেন, ঠিক আছে। এই যে দেখুন, এখন এখানে কিন্তু আপনাকে বলছে অ্যাড পেমেন্ট মেথডের ভিতরে add new wire transfer details, add new cheque details, অর্থাৎ আপনি কিভাবে আপনার টাকাটা নেবেন, চেক দিয়ে নাকি ব্যাংক দিয়ে। তো আমরা উপরেরটা দেব, খেয়াল রাখবেন আমরা কিন্তু এই উপরেরটা টাচ করব, অর্থাৎ add new wire transfer details আমরা এখানে দেব। দেওয়ার পরে দেখুন নিচে কিন্তু সম্পূর্ণ আসছে to receive payouts by bank transfer contact your bank for exchange rates and fees. তারপরে bank account must be located in Bangladesh and in U S dollar currency, অর্থাৎ আপনি বাংলাদেশের অ্যাকাউন্টটা এখানে দিতে বলছে, ঠিক আছে। তো এখানে উপরে যেটা দেখা যাচ্ছে মানে একটা অপশনাল যেটা, এটা কিন্তু আমরা দেব না, ঠিক আছে। এরপর নিচে লেখা যাচ্ছে যে নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ এই ব্যাংক অ্যাকাউন্টটা কার নামে সেটা কিন্তু এখানে বলছে। তারপরে ব্যাংক নেম, এরপরে সুইফট কোড, সুইফট কোড আপনাদের অবশ্যই কিন্তু এখানে জানা থাকবে, থাকতে হবে। আর এই সুইফট কোডটা আপনি কোথায় পাবেন, সুইফট কোডটা কিন্তু অনলাইনে আপনি যদি সুইফট কোড লিখে ঘাটেন তাহলেই কিন্তু সুইফট কোডটা পাবেন। যে ব্যাংকেরই আপনি করুন না কেন মেইন যে সুইফট কোডটা সেটা বসিয়ে দিলেই হবে। আর বিভিন্ন ব্রাঞ্চে কিন্তু আলাদা আলাদা কোড দেওয়া থাকে, সেই কোডটা দেওয়ার দরকার নেই, আপনি মেইন কোডটা দিলেই হবে, ঠিক আছে। তো আমি আজকে এখানে দিয়ে দেব আমাদের এই ইসলামী ব্যাংকের সুইফট কোড, আর অ্যাকাউন্ট নাম্বার যেটা সেখানে অ্যাকাউন্ট নাম্বার দেব এবং রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার সেখানে, অর্থাৎ উপরে অ্যাকাউন্ট নাম্বারটা নিচের অ্যাকাউন্ট নাম্বারটা দুটোই সেম হতে হবে। আপনারা এটা কপি করে দিবেন না, এটা অবশ্যই টাইপ করে দিবেন নিজের হাতে, তাহলে ভুল হলে ধরা খাবে। আর বারবার চেক করবেন, এটা কয়েকটা বার আপনি লিখে চেক করবেন। নেম অন bank account, এখানে কিন্তু আপনার নিজের, অর্থাৎ আপনি যেই নামটা দিয়ে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা আপনার নামের, সে সঠিক নামটা কিন্তু এখানে দিবেন। আর ব্যাংক নেম অর্থাৎ ব্যাংকের যে নামটা সেই নামটা কিন্তু এখানে দিতে হবে, তারপর সুইফট কোড, এরপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। ওকে, তো এখানে এই মুহূর্তে কিন্তু আর কিছু নাই, আমি এগুলো সেট করে তারপরে আপনার আবার কথা বলতেছি। তো ভিউয়ার, আমি কিন্তু সেট করে নিয়েছি অলরেডি। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পারতেছেন যে কিভাবে আপনি সেট করবেন। সম্পূর্ণ বড় হাত দিয়ে কিন্তু এটা সেট আপ করেছি, অর্থাৎ আমি আমার নামটা এখানে লিখেছি, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট যে নাম্বারটা, এই ব্যাংকের নাম্বার, ব্যাংক নাম, এই ব্যাংক নামে কিন্তু একটু চেঞ্জ আসছে। সেটা হচ্ছে আগে আমরা দিতাম কি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ঠিক আছে, এলটিডি, এটা দিতাম আগে, কিন্তু এখন কিন্তু একটু চেঞ্জ আসছে, সেটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এটা সম্পূর্ণ আপনি বড় হাতে দিতে পারবেন বা পিএলসিটা বড় হাত দিয়ে, সামনের গুলো কিন্তু প্রথমটার অক্ষরগুলো বড় হাত দিয়ে আপনি করতে পারবেন, বাকিগুলো ছোট হাত দিয়ে, ঠিক আছে। আর সবচাইতে ভালো হয় আপনি, আমি যেভাবে করেছি এভাবে, এভাবে করলে মোটামুটি ভালো হয়। আর উপরে যে বলছিলাম কি বেনিফিশিয়ারি আইডি, এই বেনিফিশিয়ারি আইডিটা দরকার নাই, এটা লাগবে না, এটা অপশনাল, ঠিক আছে, এটা দিবেন না। এরপরে নেম অন bank account, আমি কথাগুলো আবারও বলে রাখি, এটা ব্যাংকের নাম না, এটা শুধু ব্যাংকে যার অ্যাকাউন্ট নামে আছে যে নামটা সেই নামটা, ব্যাংকের নাম না প্রথমটা। এরপর দ্বিতীয়টা হচ্ছে ব্যাংক নেম, এখানে বোঝা যায়, তারপর আমি বলে দিচ্ছি যদি উল্টাপাল্টা করেন সেজন্য। এরপর হচ্ছে ব্যাংক নেম, তারপর হচ্ছে সুইফট কোড বিআইসি। এখন এই সুইফট কোডটা আমি যেহেতু ইসলামী ব্যাংকটা এখানে সেট আপ করেছি, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি এটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু এই সুইফট কোডটা ব্যবহার করতে পারেন, এর সামনে কোনো নাম্বার দরকার নাই, ঠিক আছে। এখানে আইবিবিএল মনে রাখবেন, ইসলামী ব্যাংক লিমিটেডের জন্য আইবিবিএল, তারপরে হচ্ছে বিডিডিএইচ, এটা আপনি বসাতে পারেন সুইফট কোড, এটা একদম নিশ্চিন্তে আপনি এই সুইফট কোডটা দিতে পারেন। তারপরে তো দুটো অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে? দুটো অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই আপনি কনফার্ম করবেন, হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে তারপরে কাজ করবেন, ঠিক আছে? তো এখানে মোটামুটি সম্পূর্ণ শেষ। তারপর আমরা কি করব, নিচে যাব। নিচে গিয়ে আমাদের যে সেভ অপশন আসছে, এই সেভ অপশনে আমরা টাচ করব। দেখুন এখানে এই সেভে আমরা টাচ করলে কি আসে। সেভ অ্যাকাউন্টে যখন টাচ করব তখন কিন্তু আমাদের এটা সাকসেসফুল দেখাবে এবং আমার ব্যাংক অ্যাকাউন্ট এখানে চলে আসবে, এটা সেট করা দেখাবে, ঠিক আছে? এখানে দেখুন আমার কিন্তু সম্পূর্ণটা হয়ে গেছে। যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু এখানে এটা আসবে না। এই যে এখানে কিন্তু চলে আসছে bank transfer to bank account, account নাম্বারের লাস্টের চারটা অক্ষর দেখাচ্ছে এবং আপনার নামটা কিন্তু এখানে শো করবে যখন আপনার এটা অ্যাটাচ হয়ে যাবে। আপনার যদি কোনো কারণবশত এটা ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে ম্যানেজ পেমেন্ট মেথডে টাচ করলে দেখুন এই যে আপনি যদি ভুল করেন কোনো কারণবশত তাহলে কিন্তু এটা আবার এই রিমুভ করা যাবে বা এডিট করা যাবে, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন যে আমি ভুল করে ফেলেছি কি করব, ভুল করে ফেললে রিমুভ এডিট কিন্তু ঝামেলা হতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি কিন্তু কনফার্ম করে তারপরে এই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন সেটা কমেন্টে জানাতে পারেন। যদি কোনো ভিডিওর উপরে কোনো টপিকের উপর আপনার ভিডিও প্রয়োজন হয় তাহলে কিন্তু কমেন্টে লিখতে পারেন, হতে পারে নেক্সট ভিডিওটি আপনার জন্য। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. Facebook থেকে তো দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন, তাহলে কিন্তু আপনি আবার ভিডিওগুলো পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসবো আবার নেক্সট কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।